নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব, রাশিটি মিথুন রাশি। মিথুন রাশির বর্তমানে দ্বিতীয় অস্ত বুধ, রাশিস্থ শুক্র। তবে শুক্র আপনার দ্বিতীয়ভাবে প্রবেশ করবেন। দ্বাদশপতির দ্বিতীয় থাকা আর দ্বিতীয় পতির দ্বাদশে থাকার মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য। লগ্নপতির দ্বাদশে থাকা আর দ্বাদশপতির লগ্নে থাকার মধ্যেও আকাশ পাতাল পার্থক্য। এখন বুঝতে হবে এই ট্রানজিট যেটা আমরা ভেরি রিসেন্ট পেতে চলেছি তার ইম্প্যাক্ট আপনাদের জন্য কতটা বিশেষ। আমি বস্তুত মনে করি এই ট্রানজিটের ইম্প্যাক্ট আপনার লাইফে অসম্ভব পজিটিভ দিককে দর্শাচ্ছে, অসম্ভব পজিটিভ কিছুকে রিপ্রেজেন্ট করছে এবং এই ট্রানজিট ডে বাই ডে আপনাকে ডেভেলপ করতে সহযোগিতা করবে। দেখুন, শুক্র অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। আজকে মিথুন রাশির কে খরচ খরচা বেশি করছেন, কে খরচ খরচা বেশি করছেন না, কে কতটা মিতব্যয়ী, কে কতটা মিতব্যয়ী, কে কতটা মানিটারি ম্যাটারকে নিয়ন্ত্রণ করতে সক্ষম, সেই সমস্ত বিষয় আমরা ভেনাস থেকে দেখতে পাই। বহু ক্ষেত্রে দেখা যায় মিথুন প্রচুর খরচ করে ফেলেন, আবার মাঝে মাঝে অনেক বেশি কৃপণতা করেন। আমি কিছু কিছু ক্ষেত্রে দেখেছি যে মিথুন খরচও করেন আবার কৃপণতাও করেন। তবে কিছু কিছু ক্ষেত্রে বেহিসেবি খরচ মিথুনের আছে, অপ্রয়োজনীয় অপ্রাসঙ্গিক বস্তু ক্রয় করার মেন্টালিটি মাঝে মাঝে মিথুনের মধ্যে তৈরি হয়। তবে দিন শেষে মিথুন দেখছে একজন দরিদ্র মানুষ, সে কিন্তু খরচ করবে, সে হেল্প করবে, সে দান করবে। এই ট্রানজিট মিথুনের কিছু বিনিয়োগ থেকে ভালো ফল দিতে পারে। কিরকম ব্যাপারটা? হয়তো এর আগে আপনি কোনো বিনিয়োগ করেছেন, এর আগে আপনি কোনো খরচ করে ফেলেছেন, এর আগে কোনো খরচের জায়গা আপনি তৈরি করেছেন, এখন আপনি চাইছেন সেই খরচ থেকে বেরোতে, সেই ইনভেস্টমেন্ট থেকে একটা ভালো রিটার্নের জায়গা তৈরি করতে। আর আমি মনে করি সেই ইনভেস্টমেন্ট থেকে একটা ভালো রিটার্নের জায়গা তৈরি হবে। আর আমি মনে করি সেই ইনভেস্টমেন্ট থেকে একটা ভালো পজিটিভ জায়গা তৈরি করতে পারবেন। আমি মনে করি সেই ইনভেস্টমেন্ট থেকে একটা বেটারমেন্টের জায়গা জীবনচক্রে কিন্তু তৈরি হবে। আর এটি নিয়ে কোনো অনিশ্চয়তা আমার নেই।
আমি একটা কথা বুঝি, মিথুনের বুধ শুক্রের কম্বিনেশন তাদের বাক শক্তিকে এনহান্স করবে, তাদের কমিউনিকেশন স্কিলকে বৃদ্ধিপ্রাপ্ত করবে। মাঝে কি হচ্ছে দেখুন, কমিউনিকেশন স্কিল আপনার আছে, যথেষ্ট কমিউনিকেশন পাওয়ার আপনার আছে, because you are social butterfly. যে সোশ্যাল বাটারফ্লাই, তার যদি কমিউনিকেশন স্কিল না থাকে সেটা কি কখনো হতে পারে? Is it possible? Definitely not. So মিথুনের মধ্যে আমরা প্রচুর পরিমাণে স্কিল দেখি, কমিউনিকেশন স্কিলও যথেষ্ট বেশি মিথুনের। তবে ভিনাসের কানেকশন খাপছাড়া কমিউনিকেশন স্কিলকে প্রপারলি একটা কমিউনিকেশনের মধ্যে ভরিয়ে দিতে পারে। যে এই কম্বিনেশন আপনার জন্য অনেকটা শুভ, এই কম্বিনেশন আপনার জন্য অনেকটাই হেল্পফুল, এই কম্বিনেশন আপনাকে অনেক বেশি ডেভেলপমেন্ট করতে সহযোগিতা করবে, আর এটি নিয়ে আমার কোনো সংশয় নেই। যারা মৌখিক এক্সাম দিতে চলেছেন তাদের দেখবেন ডেভেলপড হচ্ছে। আজকে আপনি কোম্পানিতে সিভি দিয়েছেন, আপনি চান আপনার অর্গানাইজেশনটাকে চেঞ্জ করতে, আপনি প্রতীক্ষা করছেন কখন তারা ডাকবে, কখন তারা আপনাকে ইমেল করবে, কখন তারা আপনাকে ফোন কল করবে যে হ্যাঁ আপনার জন্য তারা অ্যাপয়েন্টমেন্টের কথা ভাবছে। আপনি ইন্টারভিউ দেওয়ার পর আপনি জাস্ট অপেক্ষা করছেন। দেখুন, ট্রানজিটটা ক্ষুদ্র সময়, দীর্ঘমেয়াদী নয়। It's not for 1 year or 6 months or 3 months, এটা একটা 25 দিনের ট্রানজিট। দিন 25-এর ট্রানজিটও যে আপনার জন্য কার্যত অনেকটা বেটার ফলাফল দিতে পারে, দিন 25-এর ট্রানজিটও যে আপনাকে অনেকটা ধনাত্মক ভাইবসের মধ্যে ফেলতে পারে, ধনাত্মক ভাইবসের ওভারঅল এক্সপিরিয়েন্স দিতে পারে, সেটা আপনি খুব তাড়াতাড়ি রিয়েলাইজ করতে পারবেন। এই ট্রানজিট কার্যত আপনার জন্য শুভ, এই ট্রানজিট কার্যত আপনার জন্য অনেক বেশি পজিটিভ হতে পারে। এই ট্রানজিট আপনার জন্য অনেক বেশি কার্যত সঠিক ফলাফল প্রোভাইড করতে পারে এবং যেটি আপনাকে অনেক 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 বেশি গ্রো করতে সহযোগিতা করবে বলে আমি বিশ্বাস করি, যেটি আপনাকে অনেক বেশি ডেভেলপমেন্ট করতে সহযোগিতা করবে বলে আমি বিশ্বাস করি, যেটি আপনাকে অনেক বেশি পজিটিভ ভাইবসের মধ্যে নিয়ে যেতে হেল্প করবে বলে আমি বিশ্বাস করি। এবং এটি কার্যত আপনাদের পক্ষে সম্ভব যে এরকম একটা ভালো ভাইবস, এরকম একটা ভালো সিচুয়েশনের মধ্যে নিজেদেরকে দাঁড় করাতে। একটা কথা মাথায় রাখবেন যে আজকে যে প্রবলেমগুলো আছে কালকে সত্যিই থাকবে না।
কালকে যে প্রবলেমগুলো আসবে সেটার হয়তো এখন কোনো ধারণা নেই, কিন্তু দিন শেষে এই যে বুধ শুক্রের কম্বিনেশন আপনাকে একটা প্ল্যাটফর্ম দেবে, আপনার থিঙ্কিং ক্যাপাসিটির মধ্যে একটা প্ল্যাটফর্ম দেবে, আপনার ভাবনা চিন্তার মধ্যে একটা আলাদা ভাইবস তৈরি করবে, আপনার ভাবনা চিন্তা যেন একটা পূর্ণাঙ্গভাবে বিকশিত হবে। আর এটি নিয়ে কোনো ডাউট আমার নেই। আপনার ভাবনা চিন্তার ক্ষেত্রে একটা পূর্ণাঙ্গ বিকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটি কার্যত খুব তাড়াতাড়ি তৈরি হতে চলেছে। অনেকের দেখবেন সন্তান যার রাশি মিথুন, খুব টেন্সড আপনি, যে সন্তানের গ্রোথ হচ্ছে না, সে স্টেবল হতে পারছে না, he or she is doing many thing but can't get the stability. অনেকে দেখছেন এরকম ফেস করছেন। অনেকে প্রশ্ন করেন আমাকে যে দাদা এরকম ফেস করছি, কি করা যায় বলুন তো, এরকম জায়গা থেকে কি ভালো একটা জায়গা তৈরি করা যাবে? 100% যাবে, why not, কেন যাবে না? তবে আপনাকে অনেক বুঝে শুনে চলতে হবে। দিন শেষে আপনাকে অনেকটাই বুঝে শুনে চলতে হবে। আজকে প্রবলেম আছে যেটা আমি বললাম কালকে থাকবে না, আজকে সমস্যা আছে যেটা আমি বললাম কালকে থাকবে না, কালকে ম্যানেজ করা যাবে, কালকে ভোগান্তি থেকে বেরোনো যাবে। কিন্তু ভোগান্তি থেকে কতটা ইজিলি আমরা বেরোতে পারবো এটা খুব বোঝার। আদতেও সেই ভোগান্তির জায়গা থেকে পূর্ণাঙ্গভাবে আমরা বেরোতে পারবো কিনা এটাও বোঝার। বাট আমি তো বুঝি আপনি বেরোতে পারবেন, আমি তো বুঝি আপনার স্ট্রেস অনেকটা কমে যাবে, আমি তো বুঝি আপনার রিল্যাক্সেশন অনেকটা চলে আসবে। এবং কার্যত এটা আমি বলে রাখি, মিথুন রাশির ক্ষেত্রে অনেকে আছেন একটু দূরে যাবেন ভাবছেন, তাদের দেখবেন ইচ্ছা পূরণ হবে। কিছু ইনভেস্টমেন্ট করেছেন, কিছু এসআইপি করেছেন, কিছু সেভারেল ইনভেস্টমেন্ট করার পর আপনি কনফিউজড যে না আপনি বুঝতে পারছেন না এরপরে কি করবেন, what to do and what not, এটা নিয়ে আপনার একটা প্রভূত পরিমাণে স্ট্রেসফুল সিচুয়েশন চলছে। এই ধরনের ম্যাটারগুলিকে না অতটা কঠিনভাবে নেবেন না, এই ধরনের ম্যাটারগুলিকে না অনেকটা পজিটিভ দিকে নিয়ে যেতে পারবেন। দিন শেষে আপনার জন্য কিছু ভালো অপেক্ষা করছে এটা তো শিওর, এটা নিয়ে তো কোনো ডাউট নেই। এবং দ্বিতীয় এই ধরনের কম্বিনেশন আপনার পরিবার বৃদ্ধির ক্ষেত্রে সহযোগিতা করতে পারে। মিথুনের যাদের পরিবার বৃদ্ধিতে সমস্যা, পারিবারিক উন্নতি হচ্ছে না, পারিবারিক প্রোগ্রেসটা পাচ্ছেন না, পারিবারিক অশান্তির মধ্যে বারবার বারংবার পড়ে যেতে হচ্ছে, যেন একটা স্ট্রেস, চাইছি না তারপরেও একটা স্ট্রেসফুল সিচুয়েশন চলছে, যেন একটা কঠিন বাধা, চাইছি না তারপরেও যেন নিজেকে সেইভাবে পজিটিভ ভাইবসের মধ্যে দিতে দিচ্ছে না। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে আপনার বাধা মুক্তির সম্ভাবনা প্রবল। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে আপনার উন্নতির সম্ভাবনা প্রবল। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে আপনার স্ট্রেস মুক্তির সম্ভাবনা প্রবল। এবং যারা বাচিক শিল্পী আছেন না, সঙ্গীত শিল্পী, বাচিক শিল্পী বা বিভিন্ন রকমের যারা যুক্ত রয়েছেন অ্যাঙ্কারিং এর সাথে, সিনেমা জগতের সাথে, ছবির সাথে, সঙ্গীত জগতের সাথে, বাদ্যযন্ত্রের সাথে, অর্থাৎ যারা ক্রিয়েটিভ, এই ক্রিয়েটিভ ক্ষেত্রটা অনেকটা ডেভেলপ করবে, ক্রিয়েটিভ স্কিলটা অনেকটা ডেভেলপমেন্ট করবে। আজকে অনেকের ক্রিয়েটিভ স্কিল আছে, অনেকের ক্রিয়েটিভ স্কিল নেই, কিন্তু তারপরেও আমি মনে করি আপনার ক্রিয়েটিভিটির মাত্রাটা, ক্রিয়েটিভ স্কিলের জায়গাটা অনেকটা অনেকটা বর্ধিত, অনেকটা ডেভেলপ করে যাবে। এবং বিশেষ করে মিথুন রাশি জাতক জাতিকাদের মধ্যে অনেকেই না সফলতার দোরগোড়ায় গিয়ে সফলতা পাচ্ছেন না, সাকসেসকে টাচ করেও সাকসেসটা পাচ্ছেন, অনেকটা অ্যাটাচ করে ফেলছেন সাকসেসের সাথে, কিন্তু তারপরে গিয়ে যেন একটা অসম্ভব প্রতিবন্ধকতা, তারপরে গিয়ে যেন একটা অসম্ভব স্ট্রাগল, তারপরে গিয়ে যেন একটা more or less anxiety that you have to face, আপনাকে ফেস করতে হচ্ছে, and you are confused যে না how to get rid from this situation or that situation because you don't have any other option. আপনি বুঝতে পারছেন না, you are too confused regarding this on that. I believe আপনার অগ্রগতির জায়গা রয়েছে, so nothing negative will happen, I can give you that much confirmation. আজকে মিথুনের যারা আইটিতে আছেন, ফাইন্যান্সে আছেন, তাদের প্রোগ্রেসটা বেশি। IT related সিচুয়েশনে, ফাইন্যান্সিয়াল রিলেটেড সিচুয়েশনে আপনি আরো বেশি ডেভেলপ করতে পারবেন, আপনার অগ্রগতির মাত্রাক্রমটা আরো ডেভেলপ করবে। শুধুমাত্র মাথায় রাখবেন, ভুল বন্ধু থেকে এখন সাবধানতা রাখতে হবে, নতুন করে লেনদেনে সাবধানতা রাখতে হবে। যে লেনদেনই করবেন বুঝে শুনে করবেন, ভুল লেনদেন করবেন না, একদম রিল্যাক্সে লেনদেন করবেন। Nothing negative will happen, I can give you that much of surety also. And অনেক ভালো থাকুন, ভাষার প্রতি যত্নবান হন, গুরুজনদের প্রতি যত্নবান হন, যদি অতিরিক্ত খাদ্য রসিকতা আপনার হেলথকে খারাপ করতে পারে, সো খাদ্য রসিকতাটাকে লাগামে রাখুন। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ। এবং অবশ্যই আরেকটা কথা আমি আপনাদের বলবো, এই ট্রানজিটটা ভালো, এর ম্যাক্সিমাম বেনিফিটের জন্য শুক্র এবং বুধকে স্ট্রং রাখাটা দরকার। শেষ করছি।